হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ ভিডিওটি হচ্ছে আমি সকাল সাতটার দিকে শুরু করেছিলাম, আর সকাল সাতটার দিকেই হচ্ছে কতটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ। আমরা হচ্ছে গ্রামে থাকি, আর গ্রামে হচ্ছে সকাল সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্তই কুয়াশা থাকে। আর সাতটার দিকে দেখেন হচ্ছে কতটা বেশি কুয়াশা। আমাদের এদিকে প্রায় দুই সপ্তাহের মতো পুরোপুরি শীত পড়ে গিয়েছে, মানে অনেক বেশি শীত। আর হালকা হালকা ঠান্ডা পড়েছে প্রায় এক মাসের মতো। তো এরপরে বাসায় আসি, আর বাসায় এসে হচ্ছে আমি একটা ডিম পোচ খাচ্ছিলাম। রেগুলার যদিও হচ্ছে ডিম সিদ্ধই খাওয়া হয়, তবে আজ ডিম পোচ খাচ্ছিলাম। আমার ডিম পোচ অতটা বেশি পছন্দ না, কেন জানি আজকে ডিম সিদ্ধ খেতে ইচ্ছে করছিল না তাই। তো এরপরে হচ্ছে বাহিরে গিয়ে দেখি আম্মু মুরগিদের ধান খেতে দিয়েছে, কারণ আজ হচ্ছে মোরগ রান্না করবে, যার জন্য হচ্ছে মোরগগুলো ধরতে হবে, যার জন্য সব মুরগিদের হচ্ছে ধান খেতে দিয়েছে। তো আম্মু হচ্ছে দুইটা মোরগ ধরতে চেয়েছিল, কিন্তু ভুলবশত ধরতে পারেনি, যার জন্য একটা মোরগ আর একটা মুরগি ধরেছে। আর এগুলোই হচ্ছে আজকে রান্না করা হবে। তো আসলে এইগুলো হচ্ছে অত বেশি বড় না, আমাদের আঞ্চলিক ভাষায় বলে নয়াল, নয়াল না কি জানি একটা বলে। তো এই দুইটা মোরগ, মানে একটা মোরগ একটা মুরগি ধরেছে, এগুলো রান্না হবে। তো অন্যদিকে এখানে দেখি আম্মু কাঠের গুঁড়ি রোদি রোদে দিচ্ছিল, আর এই কাঠের গুঁড়িগুলো কিন্তু হচ্ছে মুরগির ঘরে দিয়ে থাকে। এগুলো হচ্ছে লিটার হিসেবে ব্যবহার করা হয় তো মুরগি মুরগির পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। তো এখানে হচ্ছে কাঠের গুঁড়ি কিনে আনা হয়েছে, আর এগুলো হচ্ছে রোদ দিচ্ছিল। এরপরে হচ্ছে আম্মু রান্নাবান্না শেষ হয়ে যায়। তো আজকে রান্না করেছিল হচ্ছে মোরগের মাংস, আর সাথে ছিল হচ্ছে চিংড়ি মাছ ভুনা আর পোলাও, এগুলোই ছিল হচ্ছে আজকে রান্না। তো এরপরে রান্নাগুলো কিন্তু খুবই মজা হয়েছিল। আর চিংড়ি মাছ আমার এমনিতেই পছন্দ, আর দেশি মোরগ তো আরও বেশি পছন্দ। তো এরপরে হচ্ছে আম্মুর সব রান্না শেষ, আর এখানে হচ্ছে আম্মু সাদা পোলাও রান্না করেছিল। এগুলোই হচ্ছে আজকে রান্না করেছিল। আর প্রত্যেকটা রান্নাই অনেক বেশি মজা হয়েছিল। আর মায়ের হাতের রান্না তো সবসময় একটু স্পেশাল হয়, এটাই স্বাভাবিক। তো এরপরে হচ্ছে বিকালবেলা আমি একটু হাঁটতে গিয়েছিলাম বাহিরে। আর এটা হচ্ছে আমাদের লাউয়ের ক্ষেত। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এরপরে হচ্ছে আমি বাহিরে থেকে হেঁটে চলে আসি। আস প্রত্যেক দিন সকালবেলায় আর বিকালবেলায় আমি আধা ঘন্টা আধা ঘন্টা করে এক ঘন্টা হাঁটার চেষ্টা করি, তবে রেগুলার পারি না। তো এরপরে হচ্ছে সন্ধ্যায় খেয়েছিলাম চিতই পিঠা আর ভর্তা, যেটা বাহির থেকে কিনে আনা হয়েছিল। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ফেস ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।